আফিয়া ধরো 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 ধরো, আফিয়া দূরে দূর থেকে দূরে থেকে। হ্যাঁ এই যে যে হনুমান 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 হনুমান, আসো আসো, আয় আয় যে না, হ্যাঁ দাও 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 দাও, এই যে চলে আসবে চলে আসবে, হ্যাঁ আসলো জোরে।
এটা আমি মারবো।
ওরে বাবা রে, এই যে বাদাম, এই যে বাদাম, এই যে এই যে ধর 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 ধর। ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, আমার সামনে কিভাবে দৌড়ে আসতেছে দেখছ? হ্যাঁ এই এই যে দেখো আমি হাত দিলে কি করছে, যদি দৌড় আসে তাহলে কি এক হাত হাত টান দাও। দাও দেখি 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 দেখি, আসো আসো, আয় যা যা, আসলো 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 আসলো। ওরে বাবা ওরে বাবা, আসো আসো আপনি আসো, দেখি কেমন ভয় পেয়েছো। হ্যাঁ আফিয়া কল হ কল হ, তাকে ডাকো আজওয়াদ আজওয়াদ ডাকো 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 ডাকো।
ছোটদের কাছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে সামনে যাও সামনে যাও সামনে যাও, এই বুড়ার কাছে যাও, বুড়ার তো মন খারাপ দেখছো আফিয়া?
কই আসে না তো?
হ্যাঁ তো ডাক দাও ডাক দাও ডাক দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি জোরে বেশি হাত দিও না, হাত একটু টেনে নিবে কিন্তু। আচ্ছা ভীষণ দুষ্ট ভীষণ দুষ্ট ময়ূর, পিকক পিকক, this is ময়ূর। ডাক দাও ডাক দাও ডাক দাও ডাক দাও, আফিয়া ডাক দাও, আফিয়া ডাক দাও। হ্যাঁ আফিয়া এদিকে হও, এদিকে হও, এদিকে হও। এই ময়ূরটা বেশি ভালো না।
না, কিছু হবে না।
হুম হুম দেখি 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 দেখি, এদিক দিয়ে ডাক দাও ডাক দাও, হ্যাঁ হাত দাও হাত দাও, কিচ্ছু বলবে না ময়ূর, কিছু বলে না, সামনে যাও। হ্যাঁ ময়ূর এদিকে আসো আফিয়া এদিকে আসো, এই যে দেখো হাকমি হাকমি বলো,
কই আসে না তো? Hack me, hack me,
বলে হাকমি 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 হাকমি,
hack me, hack me, hack me,
বলে close to me close to me, আমার কাছে আসো, ক্লোজ টু মি।
close to me, close to me, আমার কাছে ক্লোজ টু মি আসে না তো?
হুম হুম।
সব।